ধন কাটে আমি কুত্তা খিলাবো, আর তোর কক দিব না।
তারের ভাত খাবো না বলগা বাবাকে, নাঙ্গের ভাতে বেগুন পোড়াবা মজা লেগেছে।
এই আজকে কি খাবি বল?
বলবো না যা,
বলবি না কেন বল?
বার্গার খাবো।
লম্বাটা না গোলটা?
লম্বাটা।
এই এনেছি এনেছি তোমার জন্য গাঁদা ফুলের মালা গো। তোর জন্য নাচলাম, দে টাকা দে।
যা টাকা নাই, যা সর।
এই এরকম করে কেউ ধাক্কা দেয়? তোমার কি কোথাও লাগছে?
না, আমার কিছুই হয়নি, বিধাতা আমার জন্যই তোমাকে পাঠিয়েছে, তাই তো আমার কিছুই হয়নি।
তাই নাকি?
হ্যাঁ, আপনারা আমাদের অনেক বড় উপকার করলেন। হ্যাঁ, কালকে অবশ্যই আমাদের ওখানে দাওয়াত, অবশ্যই আসবেন। আমরা কিছু ঠান্ডা খাওয়াতে চাই, আসবেন বলেন? আসবেন
কালকে তো আমি ব্যস্ত থাকবো, এরা এরা দুজন যাবে নি।
না? আপনাকেই যেতে হবে, আপনাকেও যেতে হবে। বলেন যাবেন? বলেন।
ঠিক আছে ঠিক আছে যাবো না। কিন্তু তোমাদের নাম তো জানালো, তোমাদের নাম কি?
আমার নাম পরিমণি। এই তোর নাম বল।
এই আমার নাম দীপিকা।
এই আপনি যাবেন তো বলেন? আপনাকে কিন্তু অবশ্যই যেতে হবে, অবশ্যই আসবেন আপনি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাবো না।
আসবেন।
আচ্ছা তো
ভাই আপনি আমাকে কিছু গেলেন বলেন।
এই বোঝো না, ওরা তো মানুষ, সমস্যা নাই কিছু, যাওয়া যাবে।
তাই চলেন যাই, কি হয় দেখি, চলেন।
ভাই তোরা গেলে যা, আমি যাবো না। কি না কি খাওয়াবে যা পাগত করা পারবো না আমি, যা তোরা।
আরে বেটা চল, কি হবে চল, আমি আছি তো।
ওদেরকে তো আসতে বললাম, ওরা কি আসবে? এদিকে রান্না বাড়িও শেষের পথে,
হ্যাঁ, আসার তো কথা।
এই তোমরা এখানে কি করিচ্ছ
দেখি কি হয়। এই আপনারা এসেছেন, আসেন আসেন বসেন। এই দীপিকা, ওদের জন্য বিস্কুট আর পানি নিয়ে আয়, যা।
ভালো পানি না খারাপ পানি?
ভালো পানি নিয়ে আয়, ভালো মানুষদের সাথে আছি, খারাপ পানি কেন আনবি? যা ভালো পানি নিয়ে আয়। বসেন আপনারা বসেন। রান্না বাড়ি হচ্ছে, এখনো শেষ হয় নাই, হলে নিয়ে যাচ্ছি। এখন আপাতত বিস্কুট আর পানি খান।
এই পরি, আমি বিস্কিট আর পানি নিতে গেলাম, আমার জন্য একটা রাখিস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। একটা কথা বলি,
বলো?
ভালোবেসে তো ফেঁসে গেলাম, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে আমাকে বিয়া।
এই পাগল হয়ে গেল নাকি?
আপনার গায়ের রংটা তো অনেক সুন্দর, আপনি কি সাবান দিয়ে গোসল করেন?
এই গায়ে হাত দিচ্ছিস কেন? হাত ছড়া।
এই পরি, গায়ে হাত দিস না, লোকে খারাপ বলবে।
লোকের কথা কি আসে যায়, আমি একশো বার ওর গায়ে হাত দিব। এই আমার একটু কুলে আসবে, আমার খুব মন চাচ্ছে গো।
কাম সারছে বন্ধু, পালা।
কি ভাই, কি করছো ভাই তোরা? মাফ করে দে ভাই, আমাকে মাফ করে দে ভাই, আমাকে মাফ করে দে ভাই। মা বান্ধিস না ভাই রে বন্ধু।
ও সোনা, তুমি এরকম করো কেন? চুপ করে থাকো।
এ করি সর, প্রথম দেখার পর থেকে ও শুধু আমার।
এই ছাড় ছাড়,
ভাই আমাকে ছাড়া দে ভাই,
তুমি আমার ভাই বলছো কেন সোনা? তুমি আমার জান পরাণ কলিজা। আমি তোমার প্রেমে পড়ে গেছি। পৃথিবীতে ভালোবাসা যদি অপরাধ হয় তাহলে আমাকে শাস্তি দাও। তোমার গায়ে তো নরম কেন?
ভাই আমাকে মাফ করে দে ভাই, প্লিজ ভাই আমাকে মাফ করে দে তোরা প্লিজ।
আবার ভাই বলছিস? তুই আমাকে ভাই বলছিস কেন? তুই আমাকে ডাকবি পরিমণি বলে। বল পরিমণি, বল বল।
আরে আমাকে দেখবে দীপিকা বলে।
স্যার শোন, তোদেরকে একটা কথা বলি, এই ধন কাটে আমি কুত্তা খিলাবো, তা তোর কক দিব না।
Run.